আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, মানুষ রিজিকের তাড়নায় বেশিরভাগ লোকেই ঘুমাচ্ছে, আর আমরা এখন রাত্রেও জাগৃত হয়ে কাজ করছি। আর কি কষ্ট করে মানুষজন চলে যাচ্ছে ডিউটি করে। আসলে যে যার জায়গায় আছে সে যে জায়গায় তার কাছে অনেক কঠিন। আমার মনে হয় গার্মেন্টস সেকশনটা আসলে একটা কষ্টের জায়গা দেখা যাচ্ছে। এখন যে লোক শ্রমিকজন বের হচ্ছে তারা বেক্সিমকো গ্রুপের। আর কত কষ্ট করছে আপনারাই দেখছেন। সকলকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দান করুক, উত্তম রিজিক দান করুক। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।